ছিলেন সাইদ সাহেব বোধহয় না, সাইদুর রহমান সাহেব স্যার। তো ওই অঞ্চলে ওই মসজিদটা আমরা কিন্তু জুম্মার নামাজ ওই মসজিদে পড়তে যেতাম তখন। তো তিনি আমাদের যশোরেরই সন্তান, আজকে যিনি প্রধান অতিথির আলোচনা করলেন। আসলে সমাজ ব্যবস্থাটা কোথায় গেছে দেখেন, একটি বিষয় আমি বলি। আমাদের মসজিদ মাদ্রাসা একটি যশোর জামিয়া জামিয়া এজাজিয়া দারুল উলুম, যেটা আমরা রেল স্টেশন মাদ্রাসা নামে আমরা চিনি, এই মাদ্রাসায় এতিম বাচ্চারা কিন্তু লেখাপড়া করেন। এখান থেকে প্রতি বছর মাওলানা হাফেজ বের হয়। আমরা যদি একটা চার দোকানে যাই, একটু চা খেতে যাই, এক কাপ চা খেলে পরে তার সাথে আর একটু করলে কিন্তু পঞ্চাশটা টাকা আমাদের হাতে থেকে চলে যায়। কিন্তু মসজিদ মাদ্রাসায় যখন যান, মসজিদ এবং মাদ্রাসায় যারা ইমাম এবং মুয়াজ্জিন, আমি তো মনে করি যে এটা আমার ব্যক্তিগত অনুভূতি যে সর্বোচ্চ বেতন মুয়াজ্জিন এবং ইমামদের হওয়া উচিত। এই যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা হুজুর বলে গেলেন, কনকনে ঠান্ডা মুয়াজ্জিন সাহেবের দুইটা পা খালি রেখে শুধু বুকে একটু কম্বল দিয়ে রাখে যে কখন ফজরের আজান দিতে হবে আমাকে। আর এই মুয়াজ্জিন সাহেবের আজান যদি দুই এক মিনিট দেরি হয়ে যায়, আমরা তার প্রতি কত রাগ বিরাগ দেখাই। এই হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থাটা। আমরা চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকার বেশি ইমাম সাহেবকে সম্মানই দিতে পারি না, কারণ সাহায্য বলবো না, একমাত্র সাহায্যকারী আল্লাহ। আমরা সহায়তা সাহায্য সহযোগিতা করতে পারি। মসজিদ চলে আপনাদের সহযোগিতায়। আপনারা প্রত্যেক সপ্তাহে দশটা টাকাও দিতে চান না, বাক্স দিলে হাত দিয়ে সরাই দেন। এই দশ টাকা বা বিশ টাকা আপনাদের কাছে কিছু না। যদি এই এতিমখানাগুলো, এই মসজিদগুলো যদি আপনারা না দেখেন, আমাদের এই যে প্রত্যেক বছর দেখেন আমাদের মাদ্রাসা থেকে যারা বের হচ্ছে, তারাই তো আজকে আমাদের দেশ, সমাজ, রাষ্ট্র, পরকালের ব্যাপারে তো তাদের কাছ থেকে আমরা জানতে পারি। যারা জেনারেল ভাবে আমরা লেখাপড়া করি, আসলে তারা কতটুকু এই বিষয়ে জানি। দেখেন আজকে আমরা সবাই এসেছি, এই জায়গায় যদি আর নাচ গানের অনুষ্ঠান করতাম লোকের অভাব হতো না। তো আমরা এদিকে একটু লক্ষ্য রাখবেন। আমাদের জামেয়া এজাজিয়া দারুল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল, আমাদের যশোরের এই অঞ্চলের কৃতি সন্তান মুফতি মাওলানা আনোয়ারুল করিম যশোরী, তিনি ইমাম পরিষদের সভাপতি এবং অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি। আমরা আমাদের মাদ্রাসাটাকে দেখব, আমরা আমাদের মসজিদকে দেখব এবং আগামীতে ইনশাল্লাহ আমরা আরো ভালো তাফসিরুল কোরআনের মাহফিল করব আগামীতে। তো এটা আমরা আপনাদের সহযোগিতার মাধ্যমে করছি। আসলে আজকেই যারা এই অনুষ্ঠান করছে, আমাদের প্রথমে এসে আমাদের ছোট ভাই জয় বলছিল, এরপরে আমাদের রয়েল, কালু মির্জা, বাবু, আচ্ছা মোকারাম, বাবুল, সোহেল সহ এরা সবাই মিলে উদ্যোগ নিয়ে, আসলে আমি একটু সময় এবার কম দিতে পেরেছি, কারণ আমার আগামীকাল জাতীয় সম্মেলন শিক্ষক সমিতির, আমি জেলা শিক্ষক সমিতির সেক্রেটারি, আগামীকাল আমার পাঁচশো শিক্ষক ঢাকায় যাবেন বিভিন্ন দাবি দেওয়া আদায়ের জন্য, যার কারণে আমি ব্যক্তিগতভাবে একটু এখানে সময় কম দিতে পারছি। আগামীতে ইনশাল্লাহ আমরা বড় মাহফিল করব। তো আমাদের ইমাম, আমাদের যিনি প্রধান অতিথি, আমরা সামান্য একটু উপহার তাকে আমরা দিতে চাই। আর একজন মুরব্বী হিসাবে আমাদের যিনি সহযোগিতা করেছেন, যার নাম না বললেই নয়, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন আব্দুল সামাদ মিয়াজি চাচা সহ আপনারা সকলেই সহযোগিতা করছেন। আপনাদের সকলের সহযোগিতার মধ্যে দিয়ে কিন্তু আজকের এই অনুষ্ঠানটা হয়েছে। তা আসেন চাচা, আসেন, তোমরা একটু আসো, উপরে আসো। ইমাম এটা দাও, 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 আপনি একটু যান, যান আপনি যান সাথে। হুজুর এই মোকাররম, বাবুল, জয় আসো। এরাই হুজুর, এদের এই যে যা দেখতেছেন, মানে মূলত তারাই উদ্যোগ নিয়েছেন আমাদের ইমাম সাহেবের সাথে কথা বলে। তা যেহেতু কোনো সম্মানী বা কিছু নয়, আপনার আপনি আমাদেরই।
কি হবে, আমি আমি কি স্থানীয়?
জি জি, আয় বাবুল আসো। আর কি আছে? সোহেল আসো, সোহেল আসো, সোহেল আসো, সোহেল আসো। হ্যাঁ মোকাররম যাও, দে দে। না, তোমার দাও, আমি আছি। যাও, যাও। আর এদের জন্য একটু দোয়া করেন হুজুর, এরা এই কাজগুলা, এই যে ধর্মীয় কাজগুলা, এরা খুব উৎসাহিত, এরা খুব ভালোভাবে যেন আগামীতে করতে পারে। যাও, পাশে যাও।